ভাই আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা হচ্ছে যে ডাটাই মোটর, ডাটাই মোটর। তো এটার সমস্যাটা আমি একটু দেখছি আগে। তো এটার সমস্যাটা হচ্ছে গিয়ে ম্যাগনেট। তো আপনারা দেখবেন আমি একটু বডিটা লুজ করে রাখছি। তো হচ্ছে আমার দোকান। তো আপনারা সবসময় আমার ভিডিওটা দেখেন। তো সবাইকে ধন্যবাদ। লাইক দিয়েন ভাই, যদি দুই একটা লাইক দেন তাহলে ভিডিওটা করার জন্য উৎসাহী পাবো। তো চলেন ভিডিওটা শুরু করি। এই যে দেখতে পারতেছেন মোটর, এই মোটরটা আমি আগেই নাট নাট খুলে দেখে নিছি। তো দেখে নেওয়ার পরে আমি সমস্যার জন্য বিল করছি। বিল করার পরে উনি আমার কাছে রেখে গেছিল। তো এখন সে বলছে যে আমি কাজটা করে দিতাম। তো এটার যে সমস্যাটা, এটা আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। তো দেখেন, কলটা ওয়াশ করলেই ঠিক হয়ে যাবে। কলটা এদিকে রেখে দিই। আর ম্যাগনেটটা যদি দেখাই, আমি নিচ থেকে ম্যাগনেটটা খুলে নিই আগে, তারপরে আপনাদেরকে দেখাই। দেখেন এই যে ম্যাগনেটটা, এই ম্যাগনেটটা আগে এক মেকানিকে খুলছিল। তো এই ম্যাগনেটটা ইন টোটালি ভেঙে গেছিল। ওই ম্যাগনেটটা ভেঙে যাওয়ার পরে ওই মেকানিকে এটা সার্ভিসিং করতে পারে নাই। তো পরে উনি পরবর্তীকালে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। তো এটার এই ম্যাগনেটটি আমি চেঞ্জ করে দিব। ম্যাগনেটটি চেঞ্জ করে দিয়ে আমি লাগাবো। তো আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে ম্যাগনেট। তো এই ম্যাগনেটটি আমি লাগাবো। কোনো ভাই যদি এই ধরনের সমস্যায় পড়েন তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার আমার আইডিতে আমার নাম্বার দেওয়া আছে, ইউটিউবেও আমার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, তো আমার সাথে যোগাযোগ করবেন।
কোম্পানি ফোন দেয় এটা করাইতে।
তুমি দিছো এটা?
হ্যাঁ,
অটোর কাজ করো না? বন্ধ গোপনে আলাপ করাম।
আমার লগে।
হ্যাঁ।
তো আপনারা এইভাবেই খুলে নেবেন। তো দেখেন এটা আমি খুলে নিছি, এটা খোলা হয়ে গেছে, এই যে ম্যাগনেট। তো এটা খুলে নেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, এটা কিন্তু ভালো করে থিনার দিয়ে ওয়াশ করতে হবে, ভালো করে থিনার দিয়ে ওয়াশ করতে হবে। ওয়াশ করে ভালো করে ময়লাটা, যে ময়লাটা আছে ময়লাটা ভালো করে পরিষ্কার করতে হবে। ভালো করে পরিষ্কার না করেন তাহলে কিন্তু নতুন ম্যাগনেট এটা আপনারা সেটিং করতে পারবেন না, উঁচা নিচে থাকবে, পরে গিয়া কয়েলের সাথে ঘষা খাবে, ঘষা খায়া এই কয়েল, এই যে ম্যাগনেট যে লাগাইছেন এই ম্যাগনেট আর ঠিক করতে পারবেন না। হ্যাঁ, কারণ খুলতে গিয়েই তো দেখছেন, খুলতে গিয়া আমার একটা দুইটা ম্যাগনেট আমার ফাইটে গেছে, ফাইটে গেছে। তো এটা যদি এইভাবে যদি পরিষ্কার ভালো করে না হয় তখন আপনারা কি করবেন, তখন আপনারা এইভাবে শিরিষ কাগজ নেবেন, শিরিষ কাগজ নিয়ে এই যে এইভাবে ঘষা দিবেন, এইভাবে ঘষা দিবেন, এইভাবে ঘষা দিয়ে নেবেন।
যেই সকল ভাই যে দেখেন ম্যাগনেটের ম্যাগনেটের কাজ করতে করেন, সেই সকল ভাই তো দেখবেন যে এই দেখেন আমি কিভাবে পরিষ্কার করছি। তো আপনারাও এইভাবে পরিষ্কার করে নেবেন। দেখছেন কীভাবে পরিষ্কার করছি, এইভাবে পরিষ্কার করে নেবেন। ভাই আর একটা কথা বলি, এই দেখেন যে সকল ভাই এই সমস্ত কাজ কাম করেন তারা কি করবেন, এক একটা ভাই ধরেন আমার এখানে দোকানে কাজ করতে আসছে, তো এটা খোলার পরে ধরেন কোনো কারণে ভাই কাজ করবেন আমার এখানে, উনি নিয়ে যাবে গা। তো উনি যদি নিয়ে যায় গা, তো কখনো এই ভুলটা করবেন না যে ওনার একটা মাল খুলে ভুলবশত রাইখা দিবেন, এরকম কাজ কেউ করবেন না। এই যে দেখেন যে দোকানতে পাঠাইছে এই দোকানতে এই চাবিটা আসে নাই, এই মোটরটার সাথে এই চাবিটা আসে নাই। তো এই চাবিটা তো অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় না, এগুলি কি কিনতে পাওয়া যায়? এগুলি ভালো করে কিনতে পাওয়া যায় না। তো আপনারা এই ভুলটা কখনো করবেন না। এইভাবেই লাগাইবেন, ঠিক আছে, এইভাবেই লাগাইবেন। আর যদি পারেন প্লাস্টিকের জায়গায় আপনারা লোহার হাতুড় ব্যবহার করতে পারেন, যাতে ম্যাগনেট ভেঙে যায়। তো এই ভুলটা কখনো করবেন না, প্লাস্টিকের হাতুড়ি লাগবো। তো ভাই আমি যেভাবে করতেছি এইভাবেই আপনারা করার ট্রাই করবেন।
বলেন।
ধরো। তো এই দেখেন ম্যাগনেটটা কিন্তু অনেকটা ঢোকার পরে কিন্তু এখন ঢুকতেছে না। তো এখন কি করব, এখন হাত ধরে দিয়ে আস্তে আস্তে বাড়ি দিব। তো এইভাবে আস্তে আস্তে বাড়ি দিবেন। মনে রাখবেন এটাই কিন্তু আপনাদের কর্ম। তো এইখানে যদি এই যে এই ম্যাগনেটটা যদি আমার ভেঙে যায়, ভেঙে গেলে কিন্তু আমার লস। তো এটা করা যাবে না। দেখা গেছে আপনার কাছে যদি ম্যাগনেট এক্সট্রা থাকে তো তো আপনি লাগাই দিলেন, আর যদি এক্সট্রা না থাকে তখন কি করবেন? তো ভাই দেখলেন কত কষ্ট হইল। তো ভাই দেখেন আমার এক ম্যাগনেট আর শর্ট, তো আমার কাছে আর আস্ত ম্যাগনেট নাই। তো ওনার ম্যাগনেটই একটা খুব ভাঙা ছিল, সেই ক্ষেত্রে আমি একটা এই যে জোড়া দিয়ে দিব, এটি এটার সেট জোড়া দিয়ে দিব, চলবে।
তো দেখেন আসলে হয়েছে কি, এরকম ভাঙা ম্যাগনেট ঢুকাইতে গেলে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। তো দেখেন ম্যাগনেটটা কিন্তু অনেক ঝামেলা করতেছে। তো দেখতেই পারতেছেন আমার এই ম্যাগনেটটা কিন্তু অনেক সমস্যা করতেছে। তো এইভাবে আস্তে আস্তে ঢুকাইতে হবে এটা। একবার যদি লাইন পাওয়া যায় তাইলে মনে করেন এটা ঢুকে যাবে। এই যে দেখছেন ঢুকে গেছে। তো এটাকে এখন আমি অ্যালুমিনিয়ামের সাহায্যে এটা ওই পাশে নেব, এই পাশে নিতে হবে আমাদের। তো দেখতেই পারলেন কিভাবে আনছি এই পাশে। আপনারাও যদি এই ধরনের সমস্যা ফেস করেন তো আপনারাও এইভাবেই করবেন। তো এটাকে আমি এইভাবে ঢুকিয়ে দিব।
তো দেখেন ঢুকাইতেছি, এই দেখেন আমার এটা ঢোকানোর কাম শেষ শেষ। এটা একটু তো ভাই আমার কিন্তু ঢোকানোটা শেষ। দেখেন ম্যাগনেট কিন্তু এখন সম্পূর্ণ ওকে। এখন যদি চেক দেই তাহলে দেখবেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন সব কটা এইভাবেই ধরবে, এই এইভাবেই ধরবে, ঠিক আছে, এইভাবেই ধরবেন। এই দেখেন সব এইভাবেই ধরবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।